লা লা লা।
কি রে TikToker?
Mandian language. I am not TikToker. I am a content creator.
বাবা, টিকটকার আবার কয় কন্টেন্ট ক্রিয়েটর।
ধরো মনে মানে।
খারা মুরুখ না।
আব্দুল্লাহ পালা রে তুই পালা। আম্মু মোবাইলে কি রাগ করে?
না, মোবাইলে তো রাগ করে না। কে কি হইছে?
আসার সময় দেখলাম কি এমনি কইরা কইতাছে কি সোনা রাগ করে না, সোনা রাগ করে না।
হ্যাঁ, সর্বনাশ করে লাইছে তোর বাপে। কার লগে কথা কয় এটা তো ধরতে হইব। ল ল ল ল, যাই ধরি গা, ল ল ল ল।
আব্দুল্লাহর বাবা তো সর্বনাশ করে লাইছে।
চলো রে। আব্বু আব্বু, আম্মুরে তো সাপে কামড় দিছে।
চলো। হ্যাঁ,
2 ঘন্টা ধরে অজ্ঞান হয়েছে।
কস কি রে বাবা, ল ল ল, হাসপাতাল যেতে হইব, ভ্যাকসিন দিতে হইব, ল।
বেশি বোঝা আমার কথা কি না, কারে হাসপাতালে নিবে?
কে তোর মায় রে?
সাপে কামড় দিয়ে সাপে নিছে, আম্মু তো অজ্ঞান নাই।
হ্যাঁ? কেমন নাগিনী লয়ে বসবাস করি রে বাবা, সাপের কামড়েও কিছু হয় না।
আম্মু তোমরা যে প্রতিদিন ঝগড়া করো, কার বেশি দোষ থাকে?
কার আবার? তোর বাপের।
সবসময় পুরুষ মানুষের দোষ থাকে।
দাঁড়াও এবার কও কও কও।
আরে আমারই বেশি থাকে রে, পোলাটা বেশি চালাক হয়ে গেছে।
আব্দুল্লাহ, আমি কুদালটা লই, তুই আমের হাজিরা ল।
হাই, তুমি এটা কি করলে?
আমি আবার কি কইলাম?
তুমি আমারে তুই করে কইলে কা?
আরে বোকা, তুই হইতাছে আপন শব্দ।
খারা মাথাটা যাইতেছি। তোর কাম আমি করব না, তোর কাম তুই করগা।
হ্যাঁ, তুমি আমারে তুই করে কইলা কে?
তুমি তো কইছো তুই হইছে আপন বাসা, নিজে করলে দোষ নাই, আমি করলে দোষ।
খারা, তোর আপনটা শিখাইতেছি, খারা।
ওরে বাবা রে, পালাও পালাও। লাইক কমেন্ট করস না তাহলে ভিডিও আজকে।
জোস, আব্দুল্লাহর ভিডিওগুলো অনেক সুন্দর।
এই কি হইছে, তুমি এত রাগ করছো কে আব্বু?
সবাই লাইক কমেন্ট করেন।
আর কোন এত কষ্ট করে ভিডিও বানায়, কেউ লাইক করে না, কমেন্ট করে না, শেয়ার করে না।
আরে সবাই কমেন্ট শেয়ার করে দিয়ে।
তোমার লাইক কমেন্টের দরকার কি? তুমি খালি ভিডিও বানায় যাও।
তুমি বুঝো লাইক কমেন্ট না করলে আমি কেমনে বিয়ে করুম?
ওরে পোলারে, লাইক কমেন্ট দিয়ে তোর আমি বিয়া করে দিছি, খারা।
ওরে বাবা রে, পালাও।
ভাই রে ভাই, জিনিয়াস।
আম্মু জিলাপির ইংলিশ কি?
এইটাই পারস না ম্যাডামে, তাইলে তোরে প্রাইভেটে কি শিখায়? যা এখন এনতিকা যা, আমি মোবাইল টিপতাছি, আমার ডিস্টার্ব করবি না, যা। হ্যালো গুগল, জিলাপির ইংলিশ কি তাড়াতাড়ি বলেন।
আয়ম্মা হইতো পাই না, আমি কলেজে গেলাম। Twinkle twinkle little star.
Abdullah, মন দিয়ে পড়ো, অনেক বড় হইতে হইব, তোমার নাম যাতে পৃথিবীর কোনায় কোনায় যায়।
আম্মু তুমি এটা কি করলে?
কে কি কইলাম? ভালোই তো কইলাম।
পৃথিবীটা গোল, আমার নাম তাহলে কোনায় কোনায় কেমনে যাইব?
প্রত্যেক কথা কইতে ভুল ধরস কে?
তুমি ভুল কথা কও কে? আহাহা। আম্মু এই নাও নিমন।
এনে রিমোট আনছো কে? আর আমি রিমোট দিয়ে কি করমু?
আমি আর রাস্তা থেকে টিভি দাম না, তাহলে কে তোমায় নিমন দিয়ে দিলাম।
এত ভালো কেমনে হইলা তুমি বাবা? আমার সোনা বাবা আর টিভি দেখবো না।
আর কোন নিমন টিপতে টিপতে টিভি নষ্ট হচ্ছে গা, আর চালু হয় না।
কি তুই নতুন টিভিটা নষ্ট করে লাইছস?
নষ্ট হয়েছে কি হয়েছে? এটা তো আমার আব্বু কিনছে, তোমার বাপের বাড়ি থেকে আরেকটা কিনে আনো গা।
কি কইলি তুই? খাড়া রে,
ওরে বাবা রে, পালাও।
রে বাবা রে পালাও।
খাড়া কইতাছি, তুই খাড়া খাড়া।
আম্মু বাবা তো ইংরেজি কি?
আরে বৌভাতের ইংরেজি জানো না? বৌভাতের ইংরেজি তো ওয়াইফ রাইস।
আম্মু এটা কি করলো?
ও
আইডিয়া গুগল রে জিগাই। হ্যালো গুগল, বাবাদের ইংরেজি কি?
আল্লাহ, আজকে মানিজ্জত সব শেষ আমার।
কি রে আব্দুল্লাহ, তুই সন্ধ্যা হইলে পড়বার বহস না কে?
আরে আমি পড়বার বইলে খালি কারেন্ট যাইবো গো।
তাইলে যখন কারেন্ট আহে তখন পড়বার ববি।
ও যে কারেন্ট যাবো গা, এই জন্যই তো পড়বার বই না। হুদাই পাড়ার মানুষের হেনস্থা করার দরকার আছে?
খাড়া, তোর ফাঁকিবাজিটা শিখাইতেছি।
ওরে বাবা রে, পালাও। এই দাঁত ভালো করে পরিষ্কার কর।
কি রে আব্দুল্লাহ, দুপুর বেলা তুই এমনে দাঁত মাজতাছস কে?
ইসু, মনে নাই তোমার মায়ের বাড়ি আজকে দাওয়াত, তার লেগে এই দাঁতগুলো দাঁত দিতেছি।
তোর নানি ফোন দিছিল, আজকে বাইতে থাকবো না, দাওয়াত ক্যান্সেল। আর হেই খবরটাই তোরে দিতাইছিলাম।
তোমার মায়া তো কিপটা কে, দাঁত দিয়ে আবার ঘুরায়।
কি আমার মাই কিপটা না? খাড়া তুই।
ওরে বাবা রে, পালাও। আম্মু, আম্মু, তাড়াতাড়ি পালাও।
কে রে বাবা, কি হইছে?
আগে পালাও, তারপরে কইতাছি।
আয় আয় বাবা, তোরে লইয়াই পলাই, তারপরে হুনি কি হইছে। এখানে বো, এখানে বো। এইবার কও কি হইছে?
আরে কি তোলা এইতাছে।
ধুরু, আগে কবি না?
আগে কইলে কি মেকআপ দিয়া পালাইতাম?
কি? আমি মেকআপ দা পলাইতাম না? খাড়া তুই আজকে, খাড়া।
ওরে বাবা রে, পালাই। আম্মু, মনে করো এক বাড়িতে দুইটা ভাই আছে, এক ভাইয়ের নাম পারি, আরেক ভাইয়ের নাম পারি না। মনে করো পারি বিদেশে গেল, এখন বাইরে রইলো কেরা?
কে? পারি না।
এই সামান্য জিনিসটা তুমি পারোই না।
তাইলে কি পারি থাকবো বাইরে?
হেৎ, পারি তো বিদেশে গেল গা।
তুই এনে শয়তানি শুরু করছিস, তুই কি এন থেকে গেলি?
ওরে বাবা রে, পালা।